আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রনি। গেম প্লেগুলো জাস্ট ফানের জন্য বানানো, সিরিয়াসলি নেবেন না কেউ। জাস্ট আমি এটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই এই গেম প্লেগুলো আপলোড দেই। তো কথা হচ্ছে, একসময় আমরা খেলবো না গেম, হয়তো বা এই স্মৃতিগুলো পড়ে থাকবে। তো আর একবার পিকে নেমে গেলাম। তো জাস্ট আমার মোবাইলটা একটু ল্যাগ করতেছিল, তো পিছনে নামার পরে দেখি পিছনে একটা এনিমি, তো ওটাকে মারলাম, দেখি কভারে নিয়ে গেছে, চলে গেছে। তো সামনে একটা এনিমি দেখতে পেলাম, এসকেএম দিয়ে মনে করেন হেড মারতে চেষ্টা করতেছিলাম, দেখি হেড লাগিয়ে গেছে, সমস্যা নাই। হেড দিয়ে রাউন্ড করে ওটারে ফিনিশ করবো এখন। কাস্টমাইজ এতক্ষণ ডাউনলোড করেছিল, তো এই জন্য বট বট লাগছিল। অবশ্য আমার সব কাস্টমাইজ ডাউনলোড করা নেই, 4 GB RAM, তো সে দিলে ডাউনলোড করতে গেলে আবার মোবাইল ল্যাগ করে বেশি। তো পিকের ভিতরে অনেক এনিমি নামছিল, তো এনিমি খুঁজতে গিয়ে দেখি সামনে একটা এনিমি পড়ে গেছে। মাকড়সার জাল মারলাম, তো জালে আটকাইলো না। তো ডাইনি দিয়ে ঢুইকা সামনে আগে দেখি এনিমিটা ভিতরে ছিল। তো আমি রিভাইভ দিতে আসছিলাম অবশ্য। তো রিভাইভ দিতে গিয়ে দেখি গিয়া যে মাকড়সার জালে এনিমিটা আটকাই গেছে। সামনে আগাইয়া জাস্ট হেড মাইরা মাইরা দিলাম। আমার লাইফও প্রায় খাইয়া দিছিল, আর একটু হইলে পুরোপুরি মাইরা দিছিল, আমার নকডাউন করে দিত।
Double kill.
তো আরে মাইরা আমি মনে করো রিভাইভ দিয়ে ফেলাইছি টিমমেট। তো সামনে আমাকে একটা জ্বালাইতেছিল উপর দিয়া, তো
Triple kill.
ওদিকে মারছিল আর একটারে, তো আমি এই দিক দিয়ে ওরে ক্লিয়ার করে দিয়েছি। মারার সাথে সাথে দিয়ে আর একটা, তো আবার টিমমেট হইব, আমারে মারতেছিল। তো ওরে মারি অনেকগুলো স্কেচ দিয়া, কিন্তু দেখতে তো পাইতেছো লাগতেছে না একটাও। তো আমার এখানে একটা ভুল হয়ে যায় গিয়া যে আমি রাশটা না দিয়া। তো আমি এখন কিছু হোল্ড করি, কিছুক্ষণ হোল্ড করলে দেখি আমার লাইফ খাইয়া দেয়, একেবারে অবস্থা নাজেহাল। 3 নম্বরে বলতেছিলাম ভাই সামনে আর রাশ দাও, র্যান্ডম টিমমেট কথা শুনে না। হচ্ছে কি আমি একটা মেডিকেট করছি বা কোক থেকে কি হয়ে গেছে আমার মাথায় ধরে না, দেখি গিয়া যে ওর ফুল স্কোয়াড আসছে, 3 নাম্বারও আসছে, পরবর্তীতে মাইরে দিছে। ভাই র্যান্ডম টিমমেটদের সাথে খেললে এই সমস্যা, কথা বললে কথা শুনে না। তো এই টিমমেটের অবস্থা কী, ধর কী অবস্থা, একজনে গাড়ি ফুটায়, একজনে কি করে না করে মাথায় ধরে না। তো আরও একবার রিভাইভ পাইয়া আমি মনে করো লুট বক্সে লুট করতেছি।
Go for the arsenal.
তো বক্সে লুট করা শেষে কয়েন কালেক্ট করে হচ্ছে গিয়া সামনের দিকে আগাইতেছি, ফ্যাক্টরিতে চলে যাই। ফ্যাক্টরির ছাদের উপরে অবশ্য নতুন আজকে আপডেট আসছে হচ্ছে গিয়া ডিসেম্বরের 4 তারিখ। তো নিচে নেমে একটা নেমে মারতে গেছি, দেখি আমার টিমমেট মাইরা ক্লিয়ার করে দিছে, সমস্যা নাই। একটু পেন্ডিং দিয়া লুটপাট কইরা যেই সামনে আগাইতেছি দেখি এর ভিতরে সামনে একটা এনিমি আছে, পিছনে একটা এনিমি আছে। তো কোথা থেকে মারতেছে, উপর থেকে না নিচ থেকে আমি বুঝতেছিলাম না।
Quadra kill.
তো আমার টিমমেট আসছিল, দেখি একটু পরে টিমমেটে পরে ক্লিয়ার দেয়া দেয় পিছনের এনিমিটাকে।
তো উপরে ওঠার পর গিয়া দেখি গিয়া আর একটা এনিমি ছিল, তো আমার চালাইতেছিল, জোন অনেক ক্লোজ হয়ে গেছে, আমার কাছে মেডিকেট নাই, তো আর মাইরে ক্লিয়ার করে দিলাম। তো ক্লিয়ার করা শেষে হচ্ছে গিয়া ওখান থেকে বেরোয় আইসা গাড়ি নিয়ে এদিকে আইসা দেখি একটা এনিমি প্যাক করে বইসা আছে গাড়ি নিয়ে। তো গাড়িটা ফাটাইয়া আমি ব্যাগটা ভেঙে ক্লিয়ার করে দিলাম। ওয়াইপ আউট হয়ে গেল পুরো টিম। সামনে গিয়ে দেখি আমার টিমমেট ডাউন, দেখি ভাবছি বাঁচাইতে পারবো কিনা। এর ভিতরে দেখি পুরো ক্লিয়ার করে দিছে এবং ওখানে দুই চারটে এনিমি আছে, তিনটা এনিমি আছে এখানে। তো আমি বললাম দরকার নাই আমার, আমার বুইয়া লাগবে। তো শেষ পর্যন্ত বুইয়া নিতে পারলাম কিনা দেখতে থাকো। তো সামনের এনিমিটাকে মারার চেষ্টা করলাম, জাস্ট মারতেছিলাম না, হচ্ছে কি একটু ভয় দেখাইলাম যেন ও লুটটা না করতে পারে। আমার মেডিকেট শর্ট ছিল, তিনটে মেডিকেট আছে, এখন সুপার মেডিকেট তিনটেই আছে। তো এখনও পাঁচটা বাচ্চা আছে, আমার 6 কিলো হইছে। তো এই ঘরের ভিতরে একটা আছে, ওই সাইডে আর একটা আছে, দুইটা এনিমি। উপরে একটা ছিল, উপরটারে আমি মাইরা দিই। মাইরা দেওয়ার পর আবার গাড়ি নিয়ে সামনের দিকে আগাই, দেখতেছিলাম এনিমির লোকেশন কোন জায়গায় কোন এনিমি আছে। তো এখানে একটা রাউন্ড দিয়ে চক্কর মারি, দেখি সামনে হচ্ছে গিয়া এনিমি আছে। দেখতেছি আমি যে আমার লুট লাগবে, এর ভিতরে দেখি ভাই ডান সাইড দিয়ে আমার মারা শুরু করে দিছে। অবশ্য তিনটে এনিমি আছে, আমি বলতেছি একটু হোল্ড খেলি, একটু সেভে খেলি যেন বুইয়াটা পাই। হচ্ছে কি আমি ভাবলাম গাড়িটা নিয়ে যাই, গাড়িতে নিয়ে একটু সেভে খেলি। ওরা দুজন আলাদা টিমের, তো ওরা ফাইট করুক। তো আমি ওর গাড়িটা ফুটাই দিলাম, নাহলে আমার আবার আবার ঝামেলা করতে হইতে পারে সেই জন্যে। তো ওর গাড়িটা ফুটাইছে পরে পিছন দিয়ে ওই যে থার্ড পার্টি করলো আর একটা এনিমি আইসা মাইরা দিছে। তো 1v1 situation. তো আমি ভাবলাম গাড়িটা নিয়ে সামনে যাই, কুলার নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তো ভাই এখানে একটা ভালো পরিমাণ একটা ফাইট হয়ে যায়, একটু ফাস্ট করে দিলাম, ফাস্ট ফরওয়ার্ড, নাহলে ভিডিওটা বড় হয়ে যাব। ভাই আমি মারতাছি, আমার ড্যামেজ দিতেছে না, মিড রেঞ্জেও 14-15 করে ড্যামেজ দিতেছে। তো কোনো রকম একটা ফাইট দিয়া মনে করো কি একটা অবস্থা, আমার ওরে মারলেই হচ্ছে গিয়ে আমার লাইফ একেবারে নিচে নামাই দেয়, আর আমি ওরে ধরতেও পারি না মাইরা। তো ফাইট চলতেছে। তো এর ভিতরে যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও। এটাই অনেক। হচ্ছে কি আমার কাস্টম প্যাকগুলো ডাউনলোড করা আছে, বাট এখানে দেখাইতেছে না কেন ভিডিওতে বুঝতেছি না। তো আমি ওরে মাকড়সা মেরে ভাবছি আটকাইয়া মাইরে দিব, পরে দেখি না এটা সম্ভব না ভাই। ও একটা ভালো প্লেয়ার, ওর ভেস্টও ছিল 4 লেভেলের, আর একটু তিরিং বিরিং প্লেয়ার ছিল, তো মারতে আমার কষ্ট হয়ে যাইতেছিল। তো আমার লাইফ ওরে মারতে গেলেই আমার ফুল লাইফ খেয়ে দিতেছিল। তো কষ্টে মষ্টে ওকে মাইরে দেই এবং তিনটা মিশন সহ বুইয়া পাইয়া যাই। 4 ডিসেম্বর 2024। তো আপডেটের প্রথম ম্যাচে বুইয়া, এর সাথে সাথে 60+ পাইয়া যায়।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।